শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব যে পুজোতে বোনাস কবে পাবেন, কত পাবেন এবং কারা কারা এই পুজোর বোনাসটা পাবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Government of West Bengal Finance Department থেকে গত আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে একটা গুরুত্বপূর্ণ একটা মেমোরেন্ডাম জারি করেছিল। কী বিষয়ে? এই অ্যাডহক বোনাস সংক্রান্ত নোটিশটা দেওয়া হয়েছে। দেখুন, সাবজেক্টে বলা হয়েছে grant of ad hoc bonus to the state government employee and some other categories of employee for the year দু হাজার চব্বিশ পঁচিশ বলা হয়েছিল। কত হয়েছিল বোনাসটা? বোনাসটা দেওয়া হবে সেটাই বলে দিই। বোনাসটা এবার দেওয়া হবে ছ হাজার আটশো টাকা। কারা কারা পাবেন না, যাদের চাকরি জীবনের লাস্ট মান্থ, লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে যাদের স্যালারি প্রতি মাসে বেসিক প্লাস ডিএ নিয়ে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আছে তারাই পাবেন। অথবা যে লাস্ট সিক্স মান্থ যা চাকরি করছেন, করতে করতে দেখুন লাস্ট সিক্স মান্থ যারা এরকম চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আছে, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যাদের বেসিক প্লাস ডিএ নিয়ে চুয়াল্লিশ হাজার টাকা আছে, তারাই কিন্তু এই অ্যাডহক বোনাসটি পাবেন। তার জন্য অনেকগুলো সূত্র আছে এখানে বলে দেওয়া হয়েছে, সেগুলো পরপর করে আপনাকে দেখাই। কিন্তু বোনাসটা কত পাবে এবার দেওয়া হয়েছে ছ হাজার আটশো টাকা করে বোনাস দেওয়া হবে, ঠিক আছে। এখানে পরপর করে এই অর্ডারে সব জানিয়ে দেওয়া হয়েছে কত টাকা পাবে, কী ব্যাপার, বিস্তারিত এখানে তথ্য এখানে পরপর দেখুন দিয়ে দেওয়া হয়েছে এবং তার সূত্র জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই সূত্র দেওয়া হয়েছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে তার পাবে। এগুলো সবই স্কুল করবে, সেটা আপনাকে ভাবা দরকার নেই। কারা কারা পাবে অলরেডি আইওএসএমএস যে পোর্টাল আছে সেই পোর্টালের মাধ্যমেই আপনাদের হিসাব অটোমেটিক পেয়ে যাবেন এবং জেনেও যাবেন। এবং আপনারা কবে পাবেন সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ। যারা বোনাসটি পাবেন তারা কবে পাবেন, দেখুন এখানে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে কোন সময় আপনাদের এই বোনাসটা ঢুকবে। এখানে দেখো তিন নম্বর যে প্যারাটা আছে সেখানে বলে দেওয়া হয়েছে, উল্লেখ করে দেওয়া হয়েছে the disbursement of ad hoc bonus sanctional of here above should be made by case of Muslim state, সেটা তো দেওয়াই হয়েছে। আর যারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি তারা পাবে এই অ্যাডহক বোনাসটি পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে উনিশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যেই কিন্তু এই অ্যাডহক বোনাসটি সকলে পেয়ে যাবে। সেটাই এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানতে চেয়েছিলেন যে বোনাসটা কবে পাবো, অর্থাৎ সেপ্টেম্বর মাসে পনেরো থেকে উনিশ তারিখের মধ্যেই আপনার এই অ্যাডহক বোনাসটি পেয়ে যাবেন। কত টাকা পাবেন না ছ হাজার আটশো টাকা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।